এখন দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, যেটা বান্দরবনের পার্বত্য এলাকার অত্যন্ত চমৎকার একটি ভিউ, টাইটানিক ভিউ পয়েন্ট। এই টাইটানিক ভিউ পয়েন্টের মূল একটি দৃশ্য আমরা যে দেখতে পাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকার! এখানে অত্যন্ত ফলমূলগুলো, এখানে টাইটানিক ভিউ পয়েন্টে যেটা ফলমূলগুলো, পাহাড়ি ফলমূল অত চমৎকার গুলো দেখতে পাচ্ছি। দেখেন কি সুন্দর একটি দৃশ্য, নান্দনিক একটি দৃশ্য বলে চলে, চমৎকার। আসলে এই অসাধারণ দৃশ্যগুলো চোখে পড়া খুবই চমৎকার। বা এখানে অসংখ্য পর্যটকের ভিড় এখানে দেখা যাচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টের চমৎকার একটি দৃশ্য মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর চমৎকার মনোরম একটি দৃশ্য। মানব জাতির যদি সে জ্ঞান অর্জন করতে চায় তাহলে এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পারবে আল্লাহ তাআলা যে আওতায় দেন, যে ফেরাকগুলো কিভাবে করে এই যে জমিন যাতে করে নড়াচড়া না করে এত উঁচু একটি পয়েন্টে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন।